এই দুনিয়ার মধ্যে মানুষ বাঁচে কয়দিন ভাই? বাঁচার মরার আল্লাহ নে। কেন অহংকার করবেন বাড়ি গাড়ি দিয়ে? আজ আপনার কাছে টাকা আছে, কাল আমার কাছেও টাকা থাকবে। কেন অহংকার? গরিব মানুষকে দেখতে পারে না। এই বাড়ি গাড়ি কি আপনার কবরে যাবে? কবরে যাবে না। কবরস্থান শুধু সবার জন্য সমান, মুসলমানের জন্য সবার জন্য সমান। তাই আপনার টাকা আছে আপনার কাছে, অহংকার করবেন না। গরিব দুঃখীরে সাহায্য করবেন, দেখবেন, ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তাই হাসরের ময়দানের মধ্যে হিসাব হবে, টাকার কোনো হিসাব হবে না। আপনার হিসাব হইব আমল কি করছেন দুনিয়ার মধ্যে, নামাজ ওয়াক্ত নামাজ পড়ছেন নাকি না, মানুষের সেবা করছেন, গরিব দুঃখীরে খাওয়ান দিছেন, এই হিসাবটা দরকার। কেন অহংকার করবেন বাড়ি গাড়ি দিয়ে? এ পাকিস্তানি মানুষকে দেখতে পারে না, মুসলমান বাংলাদেশের মানুষের দেখলে হিংসা করে, হিংসা।